নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো Beguner jhal। Beguner jhal বানাবার জন্য আমি এখানে নিয়েছি এরকম লম্বা সাইজের বেগুন, বোটা শুদ্ধ মধ্যেখান থেকে কাটা। নিয়েছি একটা ছোট টমেটো, 4টে কাঁচা লঙ্কা, কিছুটা ব্যবহার করব হিং, আর নিয়েছি 1.5 চামচ কালো সর্ষে। প্রথমে আমি বেগুনটাকে একটু লবণ আর 1 চামচ ময়দা দিয়ে মেখে রেখে দেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি বোটা শুদ্ধ বেগুনগুলো ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো উল্টে দিয়েছি, আর একটু ভেজে এগুলো নামিয়ে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বেগুনের অন্য টুকরোগুলোও আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় মিডিয়ামেই রেখেছি। বেগুনগুলো উল্টে দেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার এই বেগুনগুলোকে আমি নামিয়ে নেব। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দেব 1 চামচ মতন হিং। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কিন্তু আমি টমেটোটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সর্ষে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সামান্য একটু কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ মতন চিনি। ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন বেগুনের এই ঝালের রেসিপি। সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। খুবই কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায় Beguner jhal. খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা বেগুনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। আর কিন্তু কোনো জলের ব্যবহার আমি করব না। প্রায় 1 মিনিটের জন্য এটা আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখা আছে। প্রায় 1 মিনিট হয়ে গেছে। Beguner jhal একদম তৈরি। ওপর থেকে ছড়িয়ে দেব কয়েকটা কারি পাতা। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করব। খুবই কম সময়ে তৈরি করে নিলাম দারুণ স্বাদের Beguner jhal. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।